ارحمي يا راحت العقل ترحامي من شفاك طال سقامي، كيف نبقى حيور وانتي مسلية رفيا الغزال فاطمة. ارحمي يا راحت العقل ترحامي من شفاك طال سقامي، كيف نبقى حيور وانتي مسلية رفيا الغزال.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমি's ফ্যাশনেবল হাউসে। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি অনেক ভালো আছেন সবাই। আমি আজকে সকাল থেকেই আমার ব্লগটি শুরু করছি। দেখতে পাচ্ছেন আমার রুমটা কেমন জঙ্গলের মতো হয়ে আছে। অনেকগুলো কোটি এসেছিল গতকালকে রাতে ফ্যাক্টরি থেকে, সেগুলো খুলে চেক করে দেখতে গিয়ে এই অবস্থা। আর কিছু কাপড় বাইরে থেকে মানে বারান্দা থেকে এসেছে সেটাই তো এখন গুছিয়ে নিচ্ছি। তো এই চাদরটি আমি অনেক বছর আগে উত্তরায় যখন ছিলাম তখন করেছি নিজে হাতেই, একদম কম দামে একটা লেস কিনেছিলাম। আর এই চাদরটা আমি তখন টলি থেকেই নিয়েছি, এক কালারের, গোল্ডেন কালার। তো গোল্ডেন কালারের উপরে গোল্ডেন আর মেরুন এই লেসটি <laughs> মেশিনে বসিয়েছি অনেক বছর আগে, সেটা হচ্ছে দুই হাজার মেবি দশ সালে আর কি। উত্তরে আমার ফ্ল্যাট ছিল আমাদের তিন নম্বর সেক্টরে মাইলস্টোন স্কুলের সামনের বিল্ডিংটাই। তো তখনকার সেই চাদরটা অনেকদিন পরে বিছালাম। তো এটা আসলে আমি আবার কাপড় কাটতে গিয়ে এক সাইডে একটা হ্যাঁ সাইডে আর কি একটু লেস কেটে গিয়েছে, তো একটু সেলাই করে দিলে এটা ঠিক হয়ে যাবে। তো এখন অনেকগুলো কাপড় জমে আছে, সেগুলো গুছিয়ে নিচ্ছি, কাবারগুলো ঢুকিয়ে নিয়েছি বা মানে বালিশের, এগুলো করে রান্নাবান্নাতে চলে যাব। আজকে বেশি রান্নাবান্না করব না। আজকে গতকালকে যে কাঁঠাল রান্না করেছি সেটা আছে, মুরগির মাংস আছে, বুটের ডাল রান্না করেছিলাম গতকালকের, সেগুলো আছে। তো আসলে রান্না করতেও ইচ্ছে করছে না, আবার ওরা আর খাবেও না, মুরগির মাংস বুটের ডাল আছে, ওগুলো দিয়ে ওরা রুটি খাবে। তো আপনাদের ভাইও বললো আর কিছু রান্না করার দরকার নেই, আমি রুটিই খাবো দুপুরেও। তো আর আমারও আজকে খেতে ইচ্ছে করছে না, মানে দুপুরে খাবো না ভাবতেছি, একটু ডিম খাবো, একটু একটু আবার <laughs> কন্ট্রোল করার চেষ্টা করছি। তো এই তো গুছিয়ে নিয়েছি সব কিছু, গুছাতে প্রায় এক দেড় ঘন্টার মতো লেগেছে। আর যে কোটিগুলো এসেছে সেগুলো গুছিয়ে নিচ্ছি, সেগুলো আমি ভিডিও করব পেজে, আমার পেজে দিব সে কারণে। তো এই কাবার, এই চাদরটা অনেক বছর হয়েছে, এখনও একটু দাগ পড়েছে মাঝে মধ্যে আর কি, আর না হয় অনেক ভালো পড়েছে, অনেক ভারী কাপড়টার কারণে। আর তখন অনেক কম দামেও পেয়েছি সেই দুই হাজার দশ সালে, প্রায় দশ বছর আগে। তো এই তো কেমন হলো এই পুরনো চাদরটা বিছানোতে আজকে আমার এখানে, কমেন্ট করে জানাবেন। আর সবাই কেমন আছেন তাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর এদিক দিয়ে আমি আসলে রুমে এগুলো গুছাতে গুছাচ্ছি, এদিকে ওরা বাপ ছেলে ইয়ে করে আমার বড় ছেলের চুলগুলো কেটে দিচ্ছে। আমি পরে দেখে তো অবাক, আর ভিডিও করে নিচ্ছে আমাদের ফারিয়া, ওকে দিয়ে আপনাদের ভাই ভিডিও করালো। আমি জানিও না আসলে, পরে দেখতেছি গোসল করে এসে বের হয়ে আমার সামনে এসে দাঁড়ানো, তো আমি অবাক। হঠাৎ করে ওর আব্বুকে বললো, আব্বু আমার মাথার চুলগুলো কেটে দেন, আর ওরা কেটে নিল, উনিও কেটে দিয়েছে। এদিকে তারপরে জোহরের নামাজ পড়ে গোসল সেরে জোহরের নামাজ পড়ে এখন ওনাকে খাবার দিচ্ছি, উনি খেয়ে বেরোয় বেরিয়ে যাবে ওনার অফিসে। তো বেশিক্ষণ আসলে অফিসেও কাজ নেই, আমি জাস্ট একটু ডিম দুইটা ইয়ে করে পেঁয়াজ দিয়ে ভেজে দুটা পরোটা ভেজে সেটার মাঝখানে দিয়ে একটা স্যান্ডউইচ টাইপের বানাবো আর কি। তো হ্যাঁ, বেশিক্ষণ আসলে অফিসে বেশি কাজ নেই, যেহেতু নিজের অফিস আসলে সেই হিসাবে হয় স্টাফদেরকে দিয়ে কাজ করা যখন ভালো লাগে তখন তো থাকে। আজকে মাথা ব্যথা করতেছে, ইদানিং মাথা ব্যথা বেড়ে যাচ্ছে, মনে হয় চোখের একটু প্রবলেম দেখা দিচ্ছে, আবার চোখের ডাক্তার দেখাতে হবে এরকম আর কি। তো সে কারণে বলতেছে আবার চলে আসবো, শুধু জাস্ট কি যেন একটা দেখাতে হবে। তো আমি বললাম ঠিক আছে, আমি আমার শপে যাব, তাহলে আপনি চলে আসেন ওখানে। তো উনি হয়তো ওখানে আসবে আর কি। আমি খাবার দিয়ে দিচ্ছি আর আমার জন্য একটা ডিম পোস্ট করে নিব।
من شفات طال سقامي، كيف نبقى حيور وانتي مسلية رفيا.
তো এগুলি হচ্ছে লাল আটার রুটি। লাল আটার রুটি এরকমই হয়, খেতে একটু মিষ্টি মিষ্টি হয়, একবারেও ভালো না আবার একবারেও খারাপ লাগে না এরকম আর কি। তো আমি দুইটা পরোটা মাঝখানে ডিম দিয়ে এরকম করে নিয়েছি আর কেটে দিব ওনাকে। তো এই তো দুপুরে সিম্পল একদম নর্মাল একটা খাবার আপনাদের সাথে শেয়ার করছি। মাঝে মধ্যে আসলে ভাত তরকারি আর খেতে ইচ্ছে করে না, কত আর খাওয়া যায় বলেন। তো আজকে একটু রাতে স্পেশাল একটা রেসিপি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের বাচ্চাদেরকে করে খাওয়াতে পারেন। ভাত তরকারি খেতে খেতে আসলে বোর হয়ে যাওয়ার পরে যখন এরকম একটু সারপ্রাইজ টাইপের খাবার তৈরি করে ওদের সামনে দেন, ওরা অনেক খুশি হবে। আর আজকের এই রাতের খাবারের ইয়েটা আমার বড় ছেলে মোবাশিরের উদ্যোগে হয়েছে। তো খাবার দাবার আমরা দুজনে খেয়ে এখন উনি চলে গিয়েছে, আমি যাচ্ছি আমার বড় ছেলেকে নিয়ে আমার শপে। তো ও যাচ্ছে একটা আমার মোবাইল ঠিক করতে হবে, তো সে ওইটা করবে আর আমি আমার শপে সময় দিব। ওখানে অনেকগুলো ফ্যাক্টরিতে যেতে হবে, অনেকগুলো কাজ আছে। তো শোরুমে আসলে হ্যাঁ অনেকগুলো বোরকা শেষ, তো শোরুমেও আবার দিতে হবে অনেকগুলো। তো সেই কারণে এই তো আমরা অনেকক্ষণ ছিলাম, আপনাদের ভাইও এসেছিল, উনি এসে এখন আমরা সাড়ে আটটা বাজে এসেছি, পাঁচটা মানে আসরের নামাজ পড়ে, আর এখন যাচ্ছি সাড়ে আটটার দিকে। তো দোকানও একটু পরে আমার যে ছেলেটা আছে ও অফ করে চলে যাবে।
আর <laughs> আমরা আসার সময় একটু বার্গার নিয়ে এসেছি মুত্তাকি মুনতাসির ওদের জন্য। আমাদেরও খিদে লেগেছে, আর মানে শোরুমে কিছুই খাইনি, জাস্ট পানি খেয়েছি। তো ভাবলাম যে একটু নিয়ে যাই, এখন ক্লান্তি লাগতেছে, আর যেটা বানাবো সেটা পরে একটু রেস্ট নিয়ে তারপর বানাবো। তো মোবাশির আসার সময় ও আবার একটা ইয়ে নিয়ে এসেছে, ফান্তা। তো ও মুনতাসির একটু খাচ্ছে আর খুঁজতেছে কি এনেছি কি এনেছি। তো ওই তো উনি ওনার হাতে ছিল, আপনাদের ভাইয়ের বা মুনতাসিরের আব্বুর আর কি, উনি স্প্রে করে হ্যান্ড স্যানিটাইজার দিয়ে ভালো করে মুছে টুছে তারপরে দিল ওকে স্প্রে করে। তো আমরা সবাই একটা একটা খেয়ে নিচ্ছি, সবার জন্য এনেছি। তো ওরাও খাচ্ছে আর গরম গরম আমরাও খেয়ে নিচ্ছি। মুত্তাকির টিচার এসেছে, তো মুত্তাকি পড়তেছে, ও পরে খাবে। এরপরে রেস্ট নিয়ে এখন চলে এসেছি <laughs> যে রেসিপিটা আজকে শেয়ার করব সেটি তৈরি করতে। এখানে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি। আর আজকের রেসিপিটির নামই বলা হয়নি, সেটি হচ্ছে নাচোস। আমাদের বাংলাদেশি রেস্টুরেন্টগুলোতে এখন গেলে কিন্তু নাচোসটা অনেক প্রিয় বাচ্চাদের, বিশেষ করে অনেক খেতেও অনেক মজা হয়। তো সে কারণে আজকে আমার ছেলের আবদার হলো এটা বানানোতে। তো এখানে আমি জাস্ট পরোটা আমরা যেভাবে বানাই সেই রকমই একটু তেল দিয়ে নিয়েছি এক চামচের মতো, আর পরিমাণ মতো লবণ দিয়েছি, আর নর্মাল পানি দিয়ে আটা করে নিচ্ছি, এটুকুই, আর বেশি কিছু নেই। আমি এখানে দুই কাপ ময়দার সাথে অল্প অল্প করে পানি দিয়ে প্রায় পৌনে এক কাপের মতো পানি লেগেছে আর কি, এরকম করে আটাটা করে নিচ্ছি। আর আমি ভালো করে মুথে নিয়েছি, মুথে নিয়ে এভাবে করে প্রায় দশ পনেরো মিনিট, মানে যতক্ষণ আমি অন্যগুলো অন্যান্য মানে জিনিসগুলো রেডি করব ততক্ষণ পর্যন্ত এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব, এটাই আর কি একটু সেট হওয়ার জন্য। আর এখানে তিনটা ধাপে কাজ করতে হবে, সেটা হচ্ছে মুরগির মাংসটা রেডি করতে হবে আর একটা হোয়াইট সস তৈরি করতে হবে। সে কারণে তো আমি এখানে মুরগির মাংস নিয়ে নিয়েছি দুই কাপ। মুরগির বুকের মাংসটা দিয়ে করতে হয় আর কি। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি, একটু কম দিয়েছি লবণ, আদা দিয়েছি এক চামচ, দেড় চামচ দিয়েছি রসুন, আর একটু স্পাইসির জন্য ভালো করে ভালো স্পাইসি যেন হয় সে কারণে এক চামচের থেকে একটু বেশি দিয়ে দিচ্ছি মরিচ। মরিচটা আমার ছেলেরা খুব পছন্দ করে, মানে ঝাল স্পাইসি, সে কারণে। আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো হোয়াইট ইয়ে হোয়াইট পেপার আর কি। আর দিয়ে দিচ্ছি হ্যাঁ দুই চামচ সয়া সস, এক চামচ ওয়েস্টার সস, দুই চামচ দুই টেবিল চামচ আমি এখানে টমেটো সস দিয়েছি। আর এই সসগুলি অপশনাল, আপনাদের কাছে থাকলে দিবেন, না থাকলে কোনো অসুবিধা নেই। জাস্ট লবণ, মরিচ, আদা, রসুন এটা দিয়েই ভেজে নিতে পারেন।
আর একটু লেবুর রস দিলে হয়ে যায়, তখন সস না দিলেও চলে। আর এখন ওগুলোকে আমি ম্যারিনেট করে রেখে এখন দিয়ে একটা ফ্যান বসিয়েছি, বাটার দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতো। দিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক দেড় টেবিল চামচের মতো ময়দা। তো ময়দাটা আমি এখানে আসলে আমার আটা <laughs> দিয়েই করছি, ময়দাটা একটু কম ছিল সেই কারণে। তো অসুবিধা নেই, ময়দা দিয়েই করতে পারেন, আটা দিয়েও করতে পারেন, তো অসু মানে কোনো অসুবিধা নেই। জাস্ট বাটারের সাথে ভালো করে ভেজে এখন আমি দিয়ে দিব দুধ। দুধটা আমি দুই কাপের মতো দিচ্ছি, আপনারা চাইলে এক কাপও দিতে পারেন। তো আমি একটু বেশি করে করছি কারণ আমার ছেলেরা সহ আমরা সবাই একসাথে আজকে রাতের খাবার এটাই খাবো, তো সেই কারণে সবার জন্য বানিয়ে নিচ্ছি। আর পরিমাণটা আপনাদের পরিমাণে আপনারা বানাবেন। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন যে ময়দাটা দিয়েছি সেটার সাথে দুধের সাথে মিশে যায়। একটুখানি লবণ দিয়েছি, হোয়াইট পেপার দিয়ে দিয়েছি এক চামচ, মানে সাদা গোলমরিচ আর কি এক চামচের মতো। জাস্ট মানে ঝাল মিষ্টি এরকম হয় আর কি, একটা হোয়াইট সস খেতে যেন ভালো লাগে। তো অনেকক্ষণ আমি এটাকে ফুটে না মানে অনেকক্ষণ বলতে মানে দুই তিন মিনিট ফুটে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ চিজ মোজারেলা চিজটাকে আমি একটু ক্রাশ করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি, আধা কাপের মতো দিয়েছি। এটা গলে গেলেই, গলে যাওয়ার পরে দেখতে পাবেন একটু থকথকে ভাব এসে যাবে, তখনই নামিয়ে নিতে হবে। আর এই সসটা না অনেক টেস্ট হয়, একটু মিষ্টি লবণ সব মিলিয়ে আর কি। আর যেহেতু মোজারেলা চিজ দিয়েছি সেটা টেস্টটা তো অন্যরকম হয়ে যায়। তো এদিক দিয়ে আমি হ্যাঁ দিয়ে দিচ্ছি একটা প্যানে একটু ঘি, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তিন টেবিল চামচের মতো তেল, মানে দুইটা মিশিয়ে দিচ্ছি। আর কেউ চাইলে শুধু ঘি দিয়েও করতে পারেন, আর ঘি না থাকলে শুধু তেল দিয়েও করা যায়, আবার বাটার দিয়েও করতে পারেন। এটা হলো যার যার মানে থাকার বিষয়, যেটা আছে সেটা দিয়ে করবেন, অসুবিধা নেই। আর রুচির বিষয় আপনার যেটা আপনার খেতে কমফোর্ট সেটাই করবেন। তো তেলটা গরম গরম হয়ে যাওয়ার পরে আমি মুরগির মাংসগুলো ঢেলে ভেজে নিচ্ছি যতক্ষণ শুকিয়ে না যাবে। এদিক দিয়ে আমি আটাটা দেখতে পাচ্ছেন খুব সফট হয়ে গিয়েছে, সেটাকে রেডি করে নিচ্ছি।
তো আমি একটু
গুঁড়ি ছিটিয়ে এটাকে একটু রোল করে নিব, মানে চিকন করে লম্বা করে নিয়ে তো কেটে নিব পরিমাণ মতো, মানে যেটা আমরা যেরকম সাইজের রুটি বানাবো সেরকম করেই সাইজ করে নিচ্ছি কেটে আর কি। তো এখানে আমি ষাটটার মতো <laughs> কেটে নিয়েছি। তো কেটে ষাটটাকে আমি দুই ভাগে ছয়টা করে রুটি বানাবো, আর একটা আমি এক্সট্রা বানাবো। তো এইভাবে চেপে আমি চারিদিকে এরকম মেলে নিচ্ছি, একটু জুম করে দেখাচ্ছি। এভাবে করে আমি সবগুলোকে একসাথে রেখে দিব, মানে জাস্ট চারিদিকে এরকম ছড়িয়ে মেলে তারপরে আমি একটুখানি ঘি দিয়ে এগুলোকে একটার উপরে একটা দিয়ে করব। আপনাদের সুবিধা দেখার সুবিধার্থে আমি একটু সবগুলোই দেখিয়ে দিয়েছি। এখন আমি তিনটার উপরে প্রথমে ঘি দিয়ে দিচ্ছি।
খুবই ইজি পদ্ধতি আসলে, আর একটু সব কিছু রেডি থাকলে করতে বেশি সময় লাগে না। খেতে তো অসম্ভব মজা, মজার রেস্টুরেন্ট স্টাইলে। তো আমি আরেকটাকে শুধু ওলট মানে ভাও পিট করে মিশিয়ে ওইটারে রেখে দিয়েছি। জাস্ট ঘি যে সাইডে আছে ওই সাইডে আবার আরেকটা রুটির ঝুঞ্জি দিয়ে দিলে হয়ে যায়, আটা দিয়ে দিলে হয়ে যায় এরকম। তো আমি আরেকটু চারিদিকে মেলে এগুলোকে রেখে দিচ্ছি, একটা একটা করে বেলে নিব। তো এদিক দিয়ে আমার যে মুরগির মাংসগুলো সেগুলো শুকিয়ে এসেছে। আর এইখানে হেল্প করছে আমার বড় ছেলে মুবাশশির, ও এগুলো যেহেতু ওর উদ্যোগে হচ্ছে ওই আমাকে হেল্প করছে। আর মোত্তাকি টিচারের কাছে পড়ে একটু আগে উঠেছে, বেশিক্ষণ হয়নি। তো ও আসলে আর আজকে রান্নাঘরে আসবে না, ও বলল মাস্টার শেফের জন্য রেডি করো সবাই, এসে দুষ্টামি করতেছে মাস্টার শেফ। তা আমরা বললাম যে তাহলে তুমি করো, বলে যে মাস্টার শেফ কখনো কাজ করে না। দেখছেন দুষ্টামি করে ওইগুলো বলে চলে গেল। আর আমরা রেডি করতেছি সবার জন্য। তো এভাবে একটার উপরে একটা দিয়ে আমি সবগুলো বেলে নিব। তো তিনটা আগে বেলে নিচ্ছি, পরের তিনটা আমি পরে বেলে নিব। আর এগুলো যেহেতু এখানে তিনটা রুটি হবে তো একটু পাতলা করে বেলে নিচ্ছি। আর সাইডের দিকে যেন মোটা না থাকে, সাইডটা পাতলা করে নিয়ে মাঝখানে একটু মোটা থাকলেও অসুবিধা নেই, মানে সমান যেন থাকে আর কি। তো এটাও আমার বেলা শেষ, অনেক বড় সড়ো হয়েছে। আমি এখন তাওয়াতে দিয়ে দিচ্ছি। তো চেকাটা হচ্ছে একদম ডিমে আগুনে, জাস্ট হালকা একটু চেকে নিতে হবে, বেশি চেকা যাবে না। আমরা চরমোচা তারপরে ইয়ের জন্য স্প্রিং রোলের জন্য যেরকম রুটি ছেঁকে নিই ওরকমই হবে। তো হালকা যখন সেকা হয় তখন এরকম উঠে যায়। আমি একটু আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এই যে দেখিয়ে দিচ্ছি, সবগুলো এরকম উঠে যাবে। আমি দুইটাই করে দেখালাম। তো একটু প্লেটে নিয়ে ঠান্ডা হাতেই উঠাবো। তো আমার ছেলে উঠিয়ে নিয়েছে, একটা রেখেছে, তো বললো যে ওইটা উঠিয়ে আপনি দেখান। এই যে এরকম পাতলা পাতলা হবে, এই যে সুন্দরভাবে উঠে যায়, কোনো অসুবিধা হয় না। তো মাঝখানেরটা আমার এটার একটু পাতলা হয়েছে, ওইটা ঠিক ছিল, তো অসুবিধা নেই। এগুলো তো কেটে আবার ভাজবো, একটু পাতলা হলেও সমস্যা নেই, আবার একটুখানি আঁকা মানে সাইডটা মোটা হলেও সমস্যা নেই। আমি পিৎজা আকারে কেটে নিচ্ছি, পিৎজা সাইজের মতো করে আর কি, ছোটো ছোটো করে চিকন চিকন করে। তো এরকম লম্বা করেও দেওয়া যায়, আর না হয় যাদের মানে বেশি বড় হয়ে যায় তখন মাঝখানে এরকম একটু কেটে তো কোনাকুনি করে এভাবেও কেটে নিতে পারেন। তো আমি সবগুলোকে কেটে এভাবে মানে ইয়ে করে নিব, আলাদা করে নিব। তো এদিক দিয়ে আমি ছেড়ে দিচ্ছি আর আমার বড় ছেলে সেঁকে নিচ্ছে। তো একটু আগুন প্রথমে একটু বেশি হয়ে গিয়েছে, এই জন্য এগুলো একটু মানে লাল বেশি হয়ে গিয়েছে, কিন্তু এমনি একটু আগুন কম দিয়ে সুন্দর করে মুড়মুড়ো করে ভেজে নিলে খুব সুন্দর হয়। আমি পরেরগুলো আমি নিজেই ভেজেছি, অনেক সুন্দর হয়েছে। আর ফুলে উঠলেও সমস্যা নেই, এগুলো একদম মসমসে। এখন কি হলো, আমার ক্যামেরাটা পড়ে গিয়েছে আমার হাতটা লেগে। তো মুড়মুড়ে হয়ে যায়, অসুবিধা নেই। এমনিতে এগুলো একদম নিমকি যেভাবে হয় ওই রকম নিমকি হবে আর কি। এগুলোকে চিপস বলে যদিও, তো আমরা নিমকি যখন যেভাবে বানাই ওই রকমই হয় আর কি। তো সবগুলো ভাজা হয়ে গিয়েছে। আমার মুবাশশির তিন প্লেট সাজিয়ে রেখেছে, তো আর বাকি দুই প্লেট আমি সাজিয়ে নিচ্ছি। তো প্রথমে যে চিপসগুলো ভেজে নিয়েছি সেগুলো দিয়ে তারপরে উপরে দিয়ে দিচ্ছি আমি চিকেন ভেজে নেওয়া চিকেনটা। আর তারপরে সবগুলোর উপরে প্রথমে দিয়ে নিচ্ছি, মানে ধাপে ধাপে আর কি। তারপরে দিয়ে দিব হোয়াইট সসটা। আর হোয়াইট সসটা আসলে যেভাবে করেছি খুবই মজা হয়েছে, আমার ছেলেরা তো খুব পছন্দ করেছে। ওরা হোটেলে রেস্টুরেন্টে গিয়ে সবসময় এই নাচোসটা খায়। তো আজকে বললো যে আম্মু একদম পারফেক্ট হয়েছে, ওদের খুব পছন্দ হয়েছে। বিশেষ করে এখন আপনাদের বাইরেও খিদা লেগেছে, ছোটো একটা বার্গারে সেই আটটা সাড়ে আটটায় খাওয়া হয়েছে, এখন এগারোটা বাজে রাতের। ওরও খিদে লেগেছে, ও অনেকক্ষণ সবার সাথে কার কার সাথে কথা বলেছে, ক্লায়েন্ট সহ বন্ধুবান্ধব অনেকের সাথে আবার মিটিং ছিল। তো ও বসে গিয়েছে, আর ধৈর্য ধরতে পারতেছে না। আর যে সুন্দর কালার, মানে সাদা, তারপর ব্রাউন, লাল মিলিয়ে, তো বললো যে তাড়াহাড়া তাড়াতাড়ি করো, এই যে টানাটানি চলতেছে। তো খেয়ে আসলে খুব মানে প্রশংসা করলো, খুব ভালো হয়েছে, একদম অসাধারণ একটা খাবার হয়েছে বলল। তো আমারও ভালো লেগেছে, ওরা এভাবে টানাটানি করে খেয়ে আমাকেও তৃপ্তি দিয়েছে। তো রেডি করতে তো আসলে অনেক সময় লাগে, খেতে তো আর অত সময় লাগে না। এই যে প্লেট খালি, কমপ্লিট খাওয়া। তো আমি এগুলো আবার গুছিয়ে নিব। তো খুব মজা পেয়েছে সবাই, তৃপ্তি সহকারে খেয়েছে। আর কিছু এই যে নিচে একটু কালো হয়ে গিয়েছিল যেগুলো প্রথম দিকে, সেগুলো বেঁচে গিয়েছে। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ।